Hello everyone, welcome to our channel, welcome to another video. আজকের এই ভিডিওতে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই কমেন্টে জানতে চাইছো 30 সেপ্টেম্বর কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের লাস্ট ডেট? এখনও পর্যন্ত যেহেতু স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের আবেদন সকল স্টুডেন্টদের জন্য শুরুই হলো না, তাহলে লাস্ট ডেট কাদের জন্য? সত্যি কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের লাস্ট ডেট 30 সেপ্টেম্বর? কাদেরকে তার আগেই আবেদন করে নিতে হবে এই স্কলারশিপে? এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য স্কলারশিপের আবেদন কবে থেকে শুরু হতে পারে 2024-25 শিক্ষাবর্ষের জন্য সম্পূর্ণ তথ্য শেয়ার করব। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এখনও পর্যন্ত কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের লাস্ট ডেট দেখাচ্ছে 30 সেপ্টেম্বর। সেটা কাদের জন্য সেটাই বলছি। 2024-25 শিক্ষাবর্ষের জন্য ঐক্যশ্রী পোর্টাল থেকে সকল মাইনরিটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের আবেদন শুরু হয়ে গেছে, যেটা আমরা আগের একটি ভিডিওতে শেয়ার করেছি। আর তোমরা জানো মাইনরিটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা অর্থাৎ মুসলিম, শিখ, বুদ্ধিস্ট, জৈন, খ্রিস্টান এই সমস্ত সম্প্রদায়ের ছাত্রছাত্রীদেরকে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপে আবেদন করতে হবে WBMDFCর যে স্কলারশিপ পোর্টালটি রয়েছে ঐক্যশ্রী পোর্টাল, সেখান থেকেই। এবং মাইনরিটি সম্প্রদায় ছাড়া বাকি যত সম্প্রদায়ের ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের আবেদন করতে হবে SVMCM স্কলারশিপের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখান থেকে। সো এখনও পর্যন্ত মাইনরিটি সম্প্রদায় ছাড়া অন্যান্য সকল ছাত্রছাত্রীদের জন্য কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন 2024-25 শিক্ষাবর্ষের জন্য শুরুই হয়নি। শুধুমাত্র শুরু হয়েছে মাইনরিটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য, যাদেরকে আবেদন করতে হয় ঐক্যশ্রী পোর্টাল থেকে। সেক্ষেত্রে তাদের জন্য লাস্ট ডেট এখনও পর্যন্ত যেই মুহূর্তে আমি ভিডিওটি বানাচ্ছি সেই মুহূর্তে লাস্ট ডেট দেখাচ্ছে কিন্তু 30 সেপ্টেম্বর 2024। এবং এই স্কলারশিপটির আবেদন শুরু হয়েছিল প্রায় 1 থেকে 1.5 মাস আগে, এবং তখনই কিন্তু লাস্ট ডেট যেটা শো করছিল তার থেকে এক্সটেন্ড হয়ে 30 সেপ্টেম্বর করা হয়েছে। এবং আশা করছি আবারও বাড়ানো হবে, কেননা এত কম সময়ের মধ্যে ছাত্রছাত্রীরা আবেদন করে উঠতে পারবে না। বিভিন্ন কোর্সে ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত কিন্তু আবেদন করতে পারছে না। যে লাস্ট ডেটটি এই মুহূর্তে শো করছে, আশা করব সেই লাস্ট ডেট আবারও বাড়ানো হবে, এক্সটেন্ড করানো হবে। তাই এই যে লাস্ট ডেটটি, এটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নেই। তবে এখনও পর্যন্ত এটাই আপডেট যে এটাই লাস্ট ডেট শো করছে। যারা আবেদন করতে পারছো অবশ্যই এই তারিখের মধ্যে আবেদন করে নিতে পারো। তবে আমার যেটা মনে হয় পার্সোনালি লাস্ট ডেট এক্সটেন্ড করা হতে পারে, তাই ঘাবড়ানোর কোনো বিষয় নেই। স্কলারশিপে আবেদন করার জন্য এত কম সময় কখনোই দেওয়া হয় না, একটা লম্বা সময় দেওয়া হয় যাতে প্রত্যেকটি ছাত্রছাত্রী আবেদন করতে পারে। সো আশা করছি মাইনরিটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য এমডিএফসি স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে যে SVMCM স্কলারশিপের লাস্ট ডেট সেটা কিন্তু এক্সটেন্ড হবে। সো আশা করছি বিষয়টা ক্লিয়ার। তোমরা প্রচুর কমেন্ট করছিলে এই বিষয়টি নিয়ে, তো চিন্তা করার কোনো বিষয় নেই। মাইনরিটি সম্প্রদায় ছাড়া অন্যান্য সকল স্টুডেন্টদের জন্য স্কলারশিপের আবেদন কিন্তু SVMCM স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকেই হবে। তো সেখানে এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি। যেহেতু মাইনরিটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য আবেদন শুরু হয়ে গিয়েছে, তো আশা রাখছি এটাও খুব শীঘ্রই শুরু হয়ে যাবে এবং যেমনটা আপডেট, যে কোনো মুহূর্তে এই স্কলারশিপের আবেদন শুরু হতে পারে। আগামী কয়েকদিনের মধ্যে হয়তো বা এই স্কলারশিপের আবেদন শুরু হয়ে যাবে। পুজোর আগেই এই স্কলারশিপের আবেদন শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আরও একটা বিষয় জানিয়ে রাখি যে এই স্কলারশিপের আবেদন শুরু হলে একটা লম্বা সময় ধরে এই স্কলারশিপের আবেদন চলে। যদি আগামী এক মাসের মধ্যে এই স্কলারশিপের আবেদন শুরু হয় তাহলে তোমরা এটা ধরে চলতে পারো যে আগামী বছর 2025 সালের মার্চ এপ্রিল মাস পর্যন্ত এই স্কলারশিপের আবেদন চলতে পারে। তবে তার আগে কোনো কারণে যদি লাস্ট ডেটে জানানো হয় তাহলে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। এটা বলার একটাই কারণ, তোমরা যারা যারা চিন্তিত যে কবে স্কলারশিপের আবেদন শুরু হবে এবং আমরা আবেদন করে উঠতে পারবো কিনা, আমরা জানতে পারবো কিনা, তাদের জন্য বিশেষভাবে এটা বলে দিলাম যে চিন্তা করার কোনো বিষয় নেই। এই স্কলারশিপের আবেদন শুরু হলে একটা লম্বা সময় ধরে এই স্কলারশিপের আবেদন চলতে থাকে, যেখানে প্রত্যেকটি ছাত্রছাত্রী এই স্কলারশিপে আবেদন করতে পারে, যেমনভাবে বিগত বছরগুলিতে হয়েছে। সো আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।